হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি পিঙ্কি, আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আজ হচ্ছে তুলসী মহারানী বিবাহ বিবাহ আজ হলো বড় একাদশী। এই একাদশীটাকে বলা হয় উত্থান একাদশী বা দেব উঠনি একাদশী। তো চলো বন্ধুরা, আমি স্নান টান করে এসেছি আর শুদ্ধ বস্ত্র পরে আমি তুলসী মন্দিরে গিয়ে আমি মা তুলসী মহারানীকে পুজো করে নেব। তো তুলসী মহারানীকে সামগ্রী জিনিস নিয়ে এসেছি, আর কি কি লাগে তুলসী মহারানী পুজোতে সেইগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশী তিথিকে তুলসী বিবাহ উৎসব পালিত হয়। ধর্মীয় গ্রন্থে তুলসী বিবাহ উৎসবকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। এই দিনে কিছু জিনিস দান করলে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীও প্রসন্ন হন। করবা চৌথ ও দীপাবলি ছট পূজার পর আসে তুলসী বিবাহ উৎসব। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিকে এই উৎসবে পালিত হয়। কার্তিক মাসের দ্বিতীয় এবং শুক্লপক্ষের একাদশী তিথিকে বলা হয় দেব উত্থানী একাদশী। এই বছর এই একাদশী তিথি পড়েছে বারোই নভেম্বর মঙ্গলবার। যেহেতু দীর্ঘ চার মাস পর এই একাদশী তিথি থেকে জেগে ওঠেন ভগবান বিষ্ণু, তাই এই একাদশী তিথিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী তিথি বলে মানা হয়। বন্ধুরা, এই একাদশী তিথিতে আপনারা শুভ যে কোনো কাজও করে করতে পারেন, শুভ বলে মনে করা হয়। উত্থান একাদশী হলো সবথেকে বড় একাদশী। আর এই একাদশীতে আপনারা পুজো করতে পারেন, লক্ষ্মী ঠাকুরের পুজো করতে পারেন। চলুন বন্ধুরা, উত্থান একাদশীর মহত্ব আমরা জেনে নিই। কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশীর মহত্ব স্কন্দপুরাণ ব্রহ্মা নারদ সংবাদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসে শুক্লপক্ষে একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসে শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারায়ণের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন।
ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থ প্র পাপনাশিনী ও পূর্ণবোধিনী ও মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ, শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তু প্রাপ্তির কথা আর কি বলবো? এই একাদশী ভক্তি পরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথার্থভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ করা যায়, কিন্তু অবিবাহিত উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্ত হয়। যারা এই একাদশীতে ধ্যান করেন তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ানক নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রকৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণু প্রিয়তমা এই প্রবোধিনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যা সিদ্ধিলাভ করেন, চরমে শক্তি লাভও মুক্তি লাভও হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না, এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দর চরণে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতের দ্বারা সহকারে শ্রী জনার্দন উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভরে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র গুণ প্রকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, যজ্ঞ, ধান ইত্যাদি ফলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রীহরির বাসরে শ্রী জনার্দনের পুজো বিশেষ ভক্তি সহকারে করবে। চলুন বন্ধুরা, আমি তো একাদশীর মহত্ব বর্ণনা করলাম, তো চলুন এবারে আমার বাড়িতে কি এসেছে সেটা আপনাদেরকে শেয়ার করি। আর একটু আমি পুজো করে নিচ্ছি। আমাদের বাড়িতে আজকে গাড়ি নিয়ে এসেছে, আর এই গাড়িটা নতুন গাড়ি, তো এই গাড়িটাকে আমি একটু পুজো করে নিচ্ছি। আজ ভালো দিন, শুভ দিন, উত্থান একাদশী দিন। তো গাড়িটা তো পুজো করে নিলাম, তারপরে মন্দিরে যাবে, পুজো করায় আনবে। আর জানো বন্ধুরা, বাড়িতে যদি নতুন কোনো জিনিস আসে, গাড়ি বলো অন্য কিছু বলো, তো খুব সবাই খুশি হন। তো আমাদের বাড়িতে এসেছে, আমরাও খুব খুশি আছি। তো এই গাড়িতে আমার গোপাল সোনা প্রথমে চাপবে, তো আমি আগে পুজোটা করে নিই, তারপরে আমার গোপাল সোনাকে নিয়ে এসে প্রথমে আমি গোপাল সোনাকে গাড়িতে বসাবো। আর গাড়িটা খুবই সুন্দর, লাল রঙের, রঙটা লাল কালোর মধ্যে আছে। আপনাদের কেমন লাগলে একটু বলবেন। আর আমার গোপাল সোনাকে আমি এবারে নিয়ে আসছি, এসে পর গাড়িতে প্রথমে গোপাল সোনাকে বসিয়ে দেব। আমার গোপাল সোনা গাড়িতে বসে গাড়িটা স্টার্ট করবে। যেহেতু গাড়ি গোপাল সোনাকে আগে বসিয়েছি, গোপাল সোনা কত খুশি। গোপাল সোনা এই গাড়িটা করে মামা বাড়ি যাবে। রাধে রাধে বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। রাধে রাধে, আপনারা সবাই ভালো থাকুন।